আমি এখন মেট্রো রেলের অপেক্ষায় করতেছি। ট্রেন আসার সময় হয়ে গেছে। সবচেয়ে ভালো লাগে মেট্রো ট্রেনের ঘড়িটা, অনেক সুন্দর একটা ঘড়ি। এই যে আমি দেখাই, খুব সুন্দর একটা ঘড়ি লাগাইছে এখানে, যেটা আমি ওদের মুভিতে দেখতাম। এই ঘড়িটা আমার খুব ভালো লাগে। অপেক্ষা করতেছি, আমি এখন এখানে বসবো, স্টেশনে বসবো, ট্রেন আসার অপেক্ষায়। আসছে ট্রেন, চলে আসছে। এখন আমি পাস দেখাই, এমআরটি পাস আমার কাছে আছে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, সেই ট্রেন চলে আসছে। সেই অপেক্ষার প্রহর শেষ হইল।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.